খাবার যতই দামি হোক, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই। মনুষ্যত্বটাই হলো আসল। যার মধ্যে মনুষ্যত্ব নেই তাকে মানুষ বলা হয় না। যাদের মধ্যে পশুত্ব আছে তারা তো পশু, মানুষের আকার ধরেছে কেবল। মহাজনগণ বলেন, মানুষের আকার ধরলে কি হয়, করে যে ভূতের কাজ, ভূতের কাজ। নইলে তুমি কেন না বলহ গোবিন্দ শ্রীকৃষ্ণ নাম। তাই মনুষ্যত্ব অর্জন করুন, না হলে এই মানব জীবনে সার্থকতা হবে না, কোনো মূল্য নেই মানব জীবনে।